বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হলো পারমাণবিক গঠন বা ATOMIC STRUCTURE সম্পর্কে ধারণা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইন্সট্রাক্টর ও বিভাগীয় প্রধান, technical refrigeration and air conditioning RAC, Dhaka polytechnic institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। এই বিষয়টি কারিগরি শিক্ষা বোর্ডের দ্বিতীয় পর্বের refrigeration and air conditioning power technology শিক্ষার্থীর জন্য প্রযোজ্য। আমাদের বিষয়ের নাম হলো কেমিস্ট্রি, যার বিষয় কোড হলো 25913। আজকে আমাদের প্রথম অধ্যায় হলো ATOMIC STRUCTURE। এই অধ্যায়টি মোট 6টি ক্লাস হবে। তার মধ্যে আমরা আজকে আলোচনা করব specific objectives 1.1, define element, atom and moleculars, 1.2, define molecular mass, atomic number, mass number, mole and Avogadro number, 1.3, distance between atom and molecular, 1.4, describe fundamental particle of atom এবং 1.5, define isotope, isobar and isotone. এই পাঁচটা নিয়ে আজকের বিষয় আমরা আলোচনা করব। অধ্যায়ের নাম হলো পারমাণবিক গঠন বা atomic structure. 1.1, define element, atom and moleculars. মৌল, পরমাণু এবং অণুর সংজ্ঞা বা এ সম্পর্কে ধারণা। মৌল হলো এটা একটা এলিমেন্টস যে পদার্থকে রাসায়নিক পদ্ধতিতে ভেঙে আরো সরল পদার্থে বিভক্ত করা যায় না, তাকে মৌল বলে। যেমন হাইড্রোজেন, অক্সিজেন, আয়রন বা লোহা ইত্যাদি। এরপর হচ্ছে অ্যাটম। অ্যাটম হলো মৌলের ক্ষুদ্রতম কণিকা যা স্বাধীনভাবে থাকতে পারে না, কিন্তু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, তাকেই পরমাণু বা অ্যাটম বলে। যেমন হাইড্রোজেনের একটি পরমাণু H, অক্সিজেনের একটি পরমাণু হলো O।
অণু বা মলিকুল যখন দুই বা ততোধিক পরমাণু রাসায়নিক ভাবে যুক্ত হয়ে কোনো পদার্থের ক্ষুদ্রতম কণিকা তৈরি করে, যা স্বাধীনভাবে অস্তিত্ব রাখতে পারে এবং পদার্থটির সব গুণ বজায় রাখে, তখন সেটিকে অণু বলে। অণু বা মলিকুল। যেমন অক্সিজেনের অণু হল O2, এখানে দুটি অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত। পানির অণু হল H2O, দুটি হাইড্রোজেন ও একটি অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত। পানির অণু হচ্ছে H2O, এটা একটা যৌগ, যার মধ্যে দুটি হাইড্রোজেন আছে এবং একটি অক্সিজেন আছে। 1.2 Define molecular mass, atomic number, mass number, mole and Avogadro's number. এই স্পেসিফিক অবজেক্টিভ থেকে আমরা যেগুলি জানবো সেগুলি হলো পারমাণবিক ভর, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, মোল এবং অ্যাভোগাড্রো সংখ্যা এ সম্পর্কে ধারণা বা এদের সংজ্ঞা। পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার কি? সেটা হলো, অ্যাটমিক নাম্বার হলো কোনো মৌলের পরমাণুর কেন্দ্রে যতগুলো প্রোটন থাকে সেই সংখ্যাকেই পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার বলে। ইহাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। যেমন হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হলো 1 এবং অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 8। ভর সংখ্যা বা মাস নাম্বার। ভর সংখ্যা বা মাস নাম্বার হলো কোনো পরমাণুর কেন্দ্রে প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাকেই ভর সংখ্যা বলে। ইহাকে এ দ্বারা প্রকাশ করা হয় আর পারমাণবিক সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। এর সূত্র হলো এ সমান প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। যেমন কার্বন হচ্ছে 12, এর ভর সংখ্যা হচ্ছে 6 যোগ 6 সমান সমান 12, 6টা প্রোটন এবং 6টা নিউট্রন মিলে হচ্ছে কার্বন। আণবিক ভর বা মলিকুলার মাস। মলিকুলার মাস হলো একটি অণুতে থাকা সব পরমাণুর পারমাণবিক ভরের যোগফলকেই পারমাণবিক ভর বা মলিকুলার মাস বলে।
এটি অ্যাটমিক মাস ইউনিট বা AMU। এটা খেয়াল রাখতে হবে, AMU, এতে হচ্ছে অ্যাটমিক, এম হচ্ছে মাস, ইউ হচ্ছে ইউনিট। সংকেত, এটা হচ্ছে মলিকুলার মাসের সংকেত AMU বা গ্রাম পার মোল। দুটি ভাবে প্রকাশ করা হয়, একটা গ্রাম পার মোল এবং AMU এ দ্বারা প্রকাশ করা হয়। যেমন পানির ক্ষেত্রে H2O এর আণবিক ভর হল 18 AMU। পুরোটা এখন আসবে না, অ্যাটমিক মাস ইউনিটের পরিবর্তে কি হবে, AMU হবে। পানির আণবিক ভর হল 2 গুণন 1 প্লাস 16, যেহেতু অক্সিজেনের 8 হাইড্রোজেনের 2, তাহলে অক্সিজেন 8, এই 2 অক্সিজেনের 8 দুগুণে 16 আর 2 এই হচ্ছে 18 AMU। এটা খেয়াল রাখতে হবে, AMU মান হলো অ্যাটমিক মাস ইউনিট। মল হলো যে পরিমাণ পদার্থকে 6.022 গুণন 10 to the power 23, এটা হচ্ছে পাওয়ার 23, কণিকা, পরমাণু, অণু, আয়ন ইত্যাদি থাকে, তাকেই এক মোল পদার্থ বলে। মানে মোল পদার্থ কি, যে পরিমাণ পদার্থে কত 6.022 গুণন 10 to the power 23 কণিকা এর মধ্যে থাকতে পারে, অণু, পরমাণু, আয়ন ইত্যাদি থাকে, সেটি হলো এক মোল পদার্থ। যেমন এক মোল সমান 6.022 into 10 to the power 23 কণিকা। কি পরিমাণ কণিকা থাকে তার পরিমাণটা হচ্ছে এই 6.022 গুণন 10 to the power 23। অ্যাভোগাড্রোর সংখ্যা বা অ্যাভোগাড্রোর নাম্বার, এটা খুব ইম্পর্টেন্ট। এক মোল পদার্থে যতগুলো মৌলিক কণিকা থাকে সেই সংখ্যাকেই হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা বলে। মানে এক মোল পদার্থে কি পরিমাণ মৌলিক কণিকা থাকে সেই পরিমাণ বা সেই সংখ্যা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা। এর মান হলো ওইটার মতো মোলের সংখ্যায় 6.02 into 10 to the power 23 কণিকা বা মোল।
মানে এটা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা। এরপর আসে distinguish between atom and molecular. পরমাণু এবং অণুর মধ্যে পার্থক্য হলো পরমাণু বা অ্যাটম, অণু হচ্ছে মলিকুল। পরমাণু হচ্ছে মৌলের ক্ষুদ্রতম কণিকা যা স্বাধীনভাবে থাকতে পারে না, কিন্তু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, তাকে বলা হয় পরমাণু। আর অণু হলো যখন দুটি বা ততোধিক পরমাণু রাসায়নিকভাবে যুক্ত হয় তখন তাকে অণু বা মলিকুল বলে। মানে পরমাণু হচ্ছে একক স্বাধীন কণিকা, আর অণু হচ্ছে একাধিক পরমাণু সাথে মিলিত হয়। এখানে হচ্ছে পরমাণুর ক্ষেত্রে একক প্রোটন, নিউট্রন ও ইলেকট্রন দ্বারা গঠিত হয়, আর অণুর ক্ষেত্রে দুটি বা ততোধিক পরমাণু দ্বারা গঠিত হয়, মানে একাধিক পরমাণু মিলিত হয়েই অণু তৈরি হয়, অণু একটা বড় আকারের পরিসর। আর পরমাণুর ক্ষেত্রে যেগুলো হলো হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, তারপরে ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, এগুলো হচ্ছে অ্যাটম বা পরমাণু। আর অণু হচ্ছে অক্সিজেন, পানি, carbon dioxide, carbon monoxide, sulphur dioxide, মানে একাধিক মিলিত যেগুলো হয় নাইট্রিক অ্যাসিড, এগুলো হচ্ছে অণু। এভাবে আমাদের অণু পরমাণুর মধ্যে কিছু পার্থক্য আরো কিছু আছে। আর ফান্ডামেন্টালস পার্টিকেল অফ অ্যাটমের কি কি মৌলিক কণা থাকে সেগুলো হলো প্রোটন, নিউট্রন ও ইলেকট্রন। প্রোটন কি জিনিস? এটি পরমাণুর কেন্দ্রস্থলে নিউক্লিয়াস অবস্থান করে। এর ধনাত্মক বা পজিটিভ চার্জ বা আধান আছে। প্রোটনের সংখ্যা দ্বারা মৌলের পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার নির্ধারিত হয়। এর ভর প্রায় 1 AMU। AMU আমরা পূর্বে জেনেছি, তার চার্জ হচ্ছে 1, যেমন হাইড্রোজেন পরমাণুতে একটি প্রোটন থাকে। এরপরে নিউট্রন। নিউট্রন হলো প্রোটনের সাথে নিউক্লিয়াসে থাকে, এর কোনো বৈদ্যুতিক আধান বা চার্জ নেই, বা চার্জবিহীন বা আধানহীন বা নিউট্রাল। নিউট্রন হচ্ছে নিউট্রাল। নিউট্রনের সংখ্যা পরিবর্তিত হলে সমস্থানিক বা আইসোটোপ গঠিত হয়। এর ভর হলো প্রায় 1 AMU, যার চার্জ হচ্ছে 0। যেমন কার্বন 12 ও কার্বন 14 সমস্থানিকের মধ্যে নিউট্রন সংখ্যা পার্থক্য আছে।
এরপর হচ্ছে ইলেকট্রন। ইলেকট্রন হলো নিউক্লিয়াসের বাইরের শক্তি স্তরে বা শেলে বা কক্ষপথে ঘুরে বেড়ায়। এর চার্জ হলো ঋণাত্মক বা নেগেটিভ। ইলেকট্রনের সংখ্যা পরিবর্তিত হলেই আয়ন তৈরি হয়। আর প্রোটনের ভরের প্রায় 1/1836 অংশ। এর চার্জ হচ্ছে -1, যেমন হাইড্রোজেন পরমাণুতে একটি ইলেকট্রন থাকে। এই হলো পরমাণুর মৌলিক কণিকার সংক্ষিপ্ত বর্ণনা। Proton, neutron, electron. Describe isotope, isobar and isotone. Isotope, isobar এবং আইসোটোনের সংজ্ঞা। আইসোটোপ হলো যেসব মৌলের পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন। পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা আলাদা, তাদেরকেই আইসোটোপ বলে। অর্থাৎ প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, খেয়াল রাখতে হবে। যেমন হাইড্রোজেনের তিনটি আইসোটোপ প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম, এদের সবার প্রোটন সংখ্যা 1 কিন্তু নিউট্রন সংখ্যা 0, 1, 2। এটা হচ্ছে আইসোটোপ সংক্ষেপে। এবার আইসোবার হলো যেসব মৌলের ভর সংখ্যা সমান কিন্তু পারমাণবিক সংখ্যা ভিন্ন। এই খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা আইসোবারের ক্ষেত্রে, আর আইসোটোপের ক্ষেত্রে হচ্ছে ভর সংখ্যা, তাদেরকে আইসোবার বলে। নিউট্রন সংখ্যা ও প্রোটন সংখ্যা ভিন্ন হলেও মোট ভর সমান, মানে খেয়াল রাখতে হবে। যেমন কার্বনের 14 মানে 6 14 C এবং নাইট্রোজেনের 14 7 14 N, এদের ভর সংখ্যা 14 কিন্তু পারমাণবিক সংখ্যা আবার 6 ও 7, কোনো ক্ষেত্রে 6 কোনো ক্ষেত্রে 7। এ হচ্ছে আইসোবার সম্পর্কে। আইসোটোন হলো যেসব মৌলের নিউট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন, মানে এটা একটু খেয়াল রাখতে হবে, মানে কোনটা সমান কোনটা অসমান। যেমন আইসোটোনের ক্ষেত্রে প্রোটন সংখ্যা ভিন্ন হবে আর নিউট্রন সংখ্যা সমান হবে, তাদেরকে আইসোটোন বলে। যেমন কার্বনের 13 ক্ষেত্রে 6।
সি এবং নাইট্রোজেনের 14-র ক্ষেত্রে 7 14 এন, কার্বন 13 এর নিউট্রন সংখ্যা 7 ও নাইট্রোজেনের 14 নিউট্রন সংখ্যা 7, অতএব তারা আইসোটোন। এই তিনটে পৃথক পৃথক, যে কোনটা ভর সংখ্যা, কোনটা নিউট্রন সংখ্যা, কোনটা প্রোটন সংখ্যা, একটু খেয়াল রাখতে হবে এই আইসোটোপ, আইসোটোন, আইসোবারের ক্ষেত্রে। ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।